বিজেপি অধ্যুষিত এলাকায় বন্ধ হয়ে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এমনটাই অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের ময়না এলাকায়। ভুক্তভোগীদের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার ফলেই রাজ্যের এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। গত পঞ্চায়েত নির্বাচনে ময়না ব্লকের বাকচা ও গাজিনা গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আসে। এরপরেই গত তিন মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ রয়েছে বলে অভিযোগ। বিজেপি নেতৃত্বের দাবি, প্রায় ন হাজার মহিলা দীর্ঘ কয়েক মাস ধরে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না। প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সমাধান না মেলায় ক্ষুব্ধ বিজেপি নেতৃত্ব ও প্রকল্পের সুবিধাভোগীরা। ময়না এলাকার গৃহবধূ মিনু ঘোড়ই বলেন, আমরা বিজেপি করি বলেই তিন মাস ধরে আমাদের টাকা বন্ধ করে রাখা হয়েছে। আগে নিয়মিত টাকা পেতাম, এখন কেউ কিছু বলছে না। একই অভিযোগ অন্য বাসিন্দা সোনালী মিশ্রেরও। বিজেপি জেলা পরিষদ সদস্য উত্তম সিং বলেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা কোনো পার্টি ফান্ডের টাকা নয়, এটি জনগণের করের টাকায় চালিত একটি সরকারি প্রকল্প। আমরা ইতিমধ্যে বিডিও সাহেবের কাছে অভিযোগ জানিয়েছি। প্রশাসন থেকে জানানো হয়েছে, অল্প বিস্তর সমস্যা অন্যত্র থাকলেও এই দুটি অঞ্চলে সম্পূর্ণভাবে প্রকল্প বন্ধ রয়েছে। দ্রুত সমাধান না হলে আমরা বিডিও অফিস ঘেরাও করে বৃহত্তর আন্দোলনে নামব। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা শেখ শাহজাহান আলীর জবাব, শুধু বাকচা বা গাজিনা নয়, আরও কিছু এলাকাতেও কিছু মহিলার টাকা বন্ধ রয়েছে বলে অভিযোগ পেয়েছি। বিষয়টি নিয়ে আমরা বিডিও সাহেব, জেলা শাসক এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেছি। শীঘ্রই সমস্যার সমাধান হবে। এই প্রসঙ্গে ময়নার বিডিও জগন্নাথ বিশ্বাসের বক্তব্য, সমস্যাটি আমাদের নজরে এসেছে। ইতিমধ্যে জেলা প্রশাসন ও রাজ্যের কাছে বিষয়টি পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কিছু প্রযুক্তিগত ত্রুটির জন্যই এই সমস্যা। দ্রুত তার সমাধান করে প্রকল্পের টাকা দেওয়া হবে।